আমাদের কাছে অনেক পাওয়ার আছে।
আমরা এখন আছি যশোর এয়ারপোর্ট। না বেশি হাঁটতে নেই, এখানে দাঁড়িয়ে কথা বলবো। হুম,
তাই তোমার একটা সাইকেল কিনে না, ঠিক আছে? না তো কি করবো আমরা বলো? দুজনে চলে আসবো, ঠিক আছে?
একটা স্কুটি কিনে দেবো তাহলে তোমাদের? দেবো,
তোমাকে আম্মুকে কিনে দেবে। আমার আমরা তো আমরা আমরা তো মোটর সাইকেল নিয়ে যেতে পারবো।
যেতে পারবো। আর আম্মু, আম্মু স্কুটিতে করে যাবে? ঠিক আছে, তাহলে আম্মুর জন্য একটা স্কুটি কিনে দিতে হবে। হ্যাঁ।
আমরা আম্মুর কাছে কোনো পয়সাই নেই।
<laughs> আর আম্মুর কাছে কোনো পয়সাই নেই।
কি
তোমার কাছে পয়সা আছে?
আমার কাছে পয়সা আছে?
টাকা আছে? টাকা আছে?
আছে বাবা।
টাকা আছে?
টাকা
নেই।
দাও।
আমার কাছে নেই।
কার কাছে আছে?
আমার কাছে, আমার কাছে।
সরে সরে দিকে থেকে।
হ্যাঁ, এটা স্কুল বাস। হুম, এপাশ থেকে যাওয়া যায়। যে
কি আমার পরীক্ষা?
পরীক্ষা তোমার, তোমার কি এখানে ভর্তি করে দেবো
না, এটা তো স্কুল না।
স্কুল না?
কোন স্কুল?
আবার এয়ারপোর্টের ওই ভিতরে কি আনন্দ দাস কফির দোকানে যাবা নাকি এপাশ থেকে বেরিয়ে চলে যাবে?
কোথায় যাবে এখান থেকে?
এখান থেকে বেরিয়ে ধর্মতলার ওই রাস্তা দিয়ে একদম চলে চলে যাবো।
তাহলে ওই পাশটা ঘুরে দেখা যায়।
ওই তো ইয়ের যে বোড়া খাতে যেতাম না, ওই ওই রাস্তা দিয়ে যাবো, তাহলে হচ্ছে সুন্দর হবে।
আবার চলো চলো এয়ারপোর্ট ঢুকি।
বাবা এয়ারপোর্টে ঢোকা যায় না, এরকম দূর থেকে দেখতে হয়। কেউ ঢুকেছে দেখো তো, কোনো লোক ঢুকাইছে?
ওই রাস্তা কিন্তু খুবই খারাপ।
দেখতেই পারি না রে
কোন রাস্তা?
এই এই পাশের ওই রাস্তা কিন্তু খুবই খারাপ। এই পাশটা গেলে
তুমি যে মাঝখানের রাস্তাটা বলছো ওইটারও বেশি খারাপ, ওটা সামনের থেকে পুরোটাই খারাপ। আর এই রাস্তাটা করে দিয়েছে।
বাবু। এবারটা বসো
বাবা বসে করে এখানে বসো,
কি হচ্ছে?
এখানে
আমি তো বসেছি এখানে। চাল ও চালাবো একটু পরে বাবা।
চালাবো।
চলো আমরা হেঁটে আসি দুইজনে। আসো
তো যাও একটু আমার সাথে হাঁটো, একটু না
চলো চালাই,
আসো,
না হাঁটলে হবে না। চলো আমরা একটু হাঁটি।
চলো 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 চালাই।
যাবো তো এখনই চালানো যাবে না, একটু পরে চালাবো। এখন একটা প্লেন আসবে বাবা, একটা প্লেন আসবে, একটা প্লেন আসবে, একটা প্লেন আসবে।
দাঁড়া একটু পরে যাই।
ওই প্লেনটা উঠা আমরা দেখে, ওই যে প্লেনটা দাঁড়িয়ে রয়েছে না, ওই প্লেনটা একটু পরে উড়ে যাবে, জানো?
ওইটা উঠবে এরম করে। তুমি দেখো না কি হয়েছে, এটা কি হয়েছে এখানে?
ওই প্লেনটা এক্ষুনি উড়বে।
নৌকা হাতল লেগেছে মা।
না হাতে লাগেনি।
লাগনি তাহলে ওরকম করতেছো কেন তুমি?
দেখো কত লোক দাঁড়ায় রয়েছে।
চলো চালাই যাই,
দাঁড়াও যাচ্ছি বাবা, রে পাগল,
চলো চালাই।
ওই দেখ কি ফুল আব্বু, কি ফুল।
চালাবো দাঁড়া।
ওই দেখে আসো, কোলে আসো, আমার কোলে আসো, কোলে আসো, আমার আমার কোলে আসো।
নাই,
ওই দেখো, এটা কি একটা
তানভীর
তানভীর মানে ফাহাদ তো,
চলো যাই।
কানা এটা না, এটা না, এই দেখ
তাই? ওরে বাস রে, তো ভীষণ পানি, ভীষণ পানি। যশোর এয়ারপোর্ট।
বা স্বাধীন ভাইয়ের এসে
হ্যাঁ স্বাধীন ভাই,
এইটা তো মনে হয় হাসি খুশি,
উম,
স্বাধীন ভাইয়ের মতন হয় মনে হয়,
আমার কাছে তো খালার মতো লাগে।
মানে হাসি খুশি না কথা মানে এই এই সাইজটা লাগে
হ্যাঁ কথা মিশে। স্বাধীন ভাইয়ের মা আসলে খুব মিশুকে লোক।
যত যাই কও ভালো, ওই দিক থেকে এমনি ভালো। গ্যাজর কোক আর যাই কোক, তুমি যাই কও তোর কোনো মানসির মিশে ওর ই করে ফেলতে পারে।
হুম। ওই দেখো একটা বাবু, ছোট্ট বাবু আবার হাসি দিচ্ছে, দেখেছো?
না, তোমাকে তোমাকে পড়াই দিয়ে দাও।
না চশমা তো, না না চশমা আমার তো পড়া রয়েছে বাবা, তোমার এখানে বুকে রাখো। চলো তারপরে আমরা একটা অন্য রাস্তা,
তুমি কি ওই স্কুলটায় ভর্তি হবে? ওই যে সেই পুলিশের স্কুল ভর্তি হবে?
আমাদের একটা বাসে করে এই স্কুলে জানো?
তুমি যে বাসে করে যাই এই স্কুলে যাবা?
ওইটা তো ওইটা একটু পাবেন নাকি?
হুম,
ওটাও একটা স্কুল।
না, এইটা এটা একটু না পাবেন না।
এটা হচ্ছে এয়ারপোর্ট, তাই না আব্বা?
হুম,
নাক লাল হয়ে গেছে কেন গো? অত ডল চাইছে, কত ডলাডলি যাচ্ছে গো।
রোদ্দুরে
হ্যাঁ কি হয়েছে এখানে? আসো
বাবু হাত ধরেন,
ওই দেখো সবাই হেঁটে যাচ্ছে, চল আমরা একটু হেঁটে এসো।
হাত হাত ছেড়েন না, হাত ছেড়েন না,
কোনো দরকার নেই, দেখো গাড়ি যাবা, চলো আমি আর তুমি একটু হাঁটি, চলো ওই পাশে।
না না হাত ছাড়বো না, থাক বাবা,
কি হয়েছে একটু আসো,
উঠতে পারে।
একটু পরে রে, একটু পরে রে।
আসো একটু কোলে এসো। আরে কি ছেলে রে, কোনো জায়গায় গেলি এই করে কেন?
আচ্ছা ঠিক আছে বাবু,
ওই দেখো স্কুটি পাখি বেরিয়েছে, ওই দেখ,
আর জন্য ঘুরতে যাই।
একটু পরে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ একটা পাখি, ওই দেখ।
কি
চল আমরা হেঁটে আসি, চলো ওই জায়গায় চলো, যাবা?
যাবা? ও দাঁড়া বাবা, আর দুই মিনিট দাঁড়াবো, তারপর চলে যাবো। হবে?
বলছি চল আমরা একটু হেঁটে আসি।
না পরে। তুমি কিছু কি খেতে চাও?
না
খেতে চাইলে চলো, যেতে হবে ওই ভিতরে যে এয়ারপোর্টের ওখানে যে খাবা।
আব্বা কি খাবা বলো?
না,
বাদাম, জুস।
একটা জুস খাওয়া যেতে পারে, একটা জুস খাওয়া যেতে পারে। আর হ্যাঁ, আর ওর ভিতরে চলো নিয়ে যাবো না।
ওই ওই ভেতরে শোনো দাদা,
আর হচ্ছে কি খাতে হবে জানো?
আবার একটু
বাসায় যাবো যখন, ছি ময়লা ময়লা বাবা ময়লা।
বলো কি?
যখন বাসায় যাবো তখন একটা আইসক্রিম কিনে দেবো।
বাবা জুতো জুতো উপরে একটু ময়লা লেগে গেছে, একটু
কিছু? আচ্ছা
ও তো
একটু ঝাড়ু দেবো।
ঠিক আছে। না কাজ খুঁজে পাচ্ছে না,
দাও তো, দাও। তাহলে
বাবু
আর করতে হবে না।
বাবু বাবা এখানে একটু ময়লা আছে।
না, অতটুকু ময়লা তো সমস্যা নেই বাবা, হবে।
হুম,
ওই দেখ ওই দেখ কত পাখি কত পাখি কত পাখি।
ওই দেখো কত পাখি দেখ।
না না, ওই ওদের ওর ওর পিছনে আরো একটা পাখি আছে।
আর একটা পাখি আছে, দেখো তো কে মেসেজ দিল।
এইবার তো তোর মাথা খারাপ হয়ে যাবে না।
কেন? আলহামদুলিল্লাহ। ওরে বাঁশি তো অস্থির মাছ ধরেছে তারপর তোমার একটা বড়টা ধরেছে
কারা কারা?
দেখো।
হ্যাঁ কারা
এই এ তো ই ধরে ছিপ দিয়ে ধরে
হ্যাঁ, ছিপ দিয়েই তো ধরেছে,
কারা? হ্যাঁ
হাত ভাইয়া ধরেছে।
ভয় তো
দাও
ওরে বাবা,
আমরা নেই তো, এই জন্য বড় বড় মাছ উঠছে।
বলে দাঁড়াও আমরা আসছি।
বাবা বাবু, আমার আমাদের থেকে একটু
হুম,
দাঁড়াও আমরা আসবে, তিন পাকে দেন।
একটু বড় মাছ ধরলোই না, বড়ই মাছ।
আচ্ছা ঠিক আছে। হুম, ও তাহলে মুখে হাত দেন
খাবা বাদাম খাবা?
না খাবো না।
না, থাক।
বাদাম ভাজা বুট ভাজা গরম বাদাম।
চলো আমরা যে কিসের থেকে ওই পাশে যে একটা হচ্ছে একটা হচ্ছে একটা জুস খেয়ে একটা চলে যাবো।
অনেক খান না। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ কি সুন্দর এই যে হেঁটে বেড়াচ্ছে।
দেখো দেখো মাশাআল্লাহ কি সুন্দর করে হে।
ওই দেখো ওই দেখো কি সুন্দর হাঁটছে।
দেখো আমার আমার দেখো বডি বিল্ডার।
হ্যাঁ হ্যাঁ
ওই দেখ
আমরা আমরা না দুইজনে সকাল গেমার।
হ্যাঁ সকাল দিয়ে।
চল আমরা একটু হেঁটে আসি।
আমরা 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 গ্যারান্টি দেখে ভয় পাই না।
হুম,
আমরা কিন্তু সকালে গেমার, আমরা কিন্তু জীবনে ভয় পাই না।
জীবনেও আমরা ভয় পাই না।
বাবু
কি রে মুরগি আসছে নাকি?
আর দেখো কি ভয়ানক মেঘ হয়ে গেছে।
হ্যাঁ, ভয়ানক মেঘ।
বাবা বাবা,
এই প্লেনটা কি বড় আব্বু? দেখো তো প্লেনটা বড় না ছোট?
হ্যাঁ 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 হ্যাঁ।
বড় তো বড় তো।
বড়? অনেক বড় কি?
এইটা এইটা তো এইটা তো সত্যি সত্যি হাজার পেলেন, এইটা তো হাজার পেলেন।
দেখি এদিকে আমার দিকে তাকাও। হজের প্লেন, হ্যাঁ। এবার এবার আমরা এই প্লেনে করে কোথায় যাবো জানো?
ওই দেখ,
কক্সবাজার। এবার এই প্লেনটাতে করে কক্সবাজার।
এ দেখো ওই বিটাটা একটু কি দাঁড়ায়, ওই বিটাটা দাঁড়ায় দাঁড়ায় এরম করে দেখো, ওই হলুদ ই করে না, এরম করে দাঁড়ায় না দাদা।
ওটা পেলেন তাকাও পেলেন বাবা, এই দেখো না, এটা পেলেন,
আর কালকে না
হুম হুম।
এটা পেলেন।
ওই ঘুটোর ওই লোক যদি দেখতে না তা বলতে একদম ওই দেখো ওই ভাইটা কিভাবে হাঁটছে, ওই দেখো ওই
আর বাবু জানো,
ওই দেখো তো।
দেখো ওই দেখো ওর আব্বু, ওই দেখো দেখো
তো
দেখো আমি আমি দেখো
ও করতে হয় না।
লাইভটা এখানে শেষ করছি।
আমি।